এটি হচ্ছে অস্ট্রেলিয়ান হলুদ জবা। ফুলগুলো দেখুন সুন্দর, দুটো ফুল ফুটে আছে। এটি আগের দিন ফুটেছিল, শুকনো হয়ে গেছে। এগুলি সবগুলোই স্ত্রী ফুল। পুরুষ ফুল হলে যদি পরাগ সংযোগ হতো তাহলে অবশ্যই এর ফল হতো। গাছে অসংখ্য কুড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে নীলাভ রংটি, এটি হচ্ছে ফাঙ্গাসাইড দেওয়া হয়েছিল। সাধারণত গাছের বর্ষার পর যখন ফুল দেওয়া শেষ হয়ে যায়, গাছটি কাটিং করতে হয়। কাটিং করে ফাঙ্গাসাইড স্প্রে করা হয়, আর এরপর গোড়ায় কিছু সার দেওয়া হয়। সেটি জৈব সার দিলে খুবই ভালো হয়। সেই জৈব সারের মধ্যে থাকে হাড় গুঁড়া, শিংকুচি, সুপার ফসফেট এবং সামান্য নিম পিঁড়ই। এগুলোকে মিশিয়ে আলাদাভাবে একত্রে সামান্য জল ছড়িয়ে রেখে এটির যে গরম ভাব সেটিকে নষ্ট করার পর 4-5 দিন পর গাছের গোড়ায় মাটি খুলে, এই মাটি খুলে সেই সারটি দিয়ে জল দিতে হবে। তাহলে গাছ সেই সারটিকে গ্রহণ করে সুন্দরভাবে নতুন পাতা বিকশিত করবে এবং সুন্দরভাবে ফুটে উঠবে। দেখুন গাছটিকে ফাঙ্গাসাইড দেওয়ার পর যে দেওয়া হয়েছিল, এর সমস্যা ছিল কি না কুঁড়ি ঝরে পড়ে গেত। তাই দুবার 10 দিন ছাড়া ফাঙ্গাসাইড দেওয়ার পর কুঁড়ি আর ঝরে পড়ছে না, সুন্দরভাবে টিকে আছে। আর রসচাপ থাকলে কিন্তু গাছটির কুঁড়িগুলো ঝরে পড়ে যায়। আপনাকে জানতে হবে কিসের কারণে হয়। যদি রসচাপ না হয়, কুঁড়ি ঝরে পড়ে যায়, তাহলে আপনি ফাঙ্গাসাইড স্প্রে করুন, অবশ্যই কুঁড়ি ঝরা বন্ধ হবে। দেখুন গাছগুলো কিভাবে নূতন ডাল গজিয়ে উঠছে, আর প্রতিটি ডালে অসংখ্য কুঁড়ি, একটি, দুটি, তিনটি, চারটি, এছাড়া আরও রয়েছে। এবং এটি একটি মাল্টি গ্রাফটিং চারা। দেখুন এটি হচ্ছে গোড়া, এই হচ্ছে কাণ্ড, এই কাণ্ডে এই ফুল ফুটে আছে। আর এর যে গোড়া, অর্থাৎ এটি, এই ডালটি আসছে, এই ডালে দেখুন অন্য একটি জবার ডাল রয়েছে, অর্থাৎ গ্রাফটিং করা হয়েছে। আপনার পাতা দেখেই বুঝতে পারছেন, দেখুন এর পাতা আর এর পাতা। দেখুন এই একটি ডাল, দেখুন, ঝুমকো জবা লাল বর্ণের। তো আপনারা বাড়িতেও এভাবে গ্রাফটিং করতে পারেন। এই গাছটিতে মূলত 4টি ধরনের জবা গাছ গ্রাফটিং করা হয়েছিল। অন্য ডালগুলোতে এখন ফুল আসছে না, তাই দেখাচ্ছি না। ফুল এলে অবশ্যই আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যারা ইউটিউবে দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।